এখন সকাল 8:30 বাজে। আমি আগে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিব, তারপর নাস্তা তৈরি করব। আমি রুটি বানাচ্ছি। তাসফি তাসমিম আর বাবা এখনও ঘুমিয়ে আছে, ওদেরকে উঠাবো। এখন 10টা বাজে, সবাই এখন নাস্তা করে নিচ্ছি। দুধ চা বানিয়েছি রুটি দিয়ে খাওয়ার জন্য। নাস্তা খাওয়ার পর এই প্লেট বাটিগুলো আগে ধুয়ে নিব, তারপর রান্না বান্নার কাজ করব। ফ্রিজ থেকে বাটা মশলা বের করতে গিয়ে দেখি ফ্রিজের বক্সের ভিতরে এভাবে পানি জমে আছে। 2-3 দিন আগে বরফগুলো হালকা একটু পরিষ্কার করে দিয়েছিলাম, কিন্তু এখন দেখছি আবারও বরফ গলে ফ্রিজের মধ্যে অনেক পানি পড়ছে। তাই আজকে এটা বন্ধ করে রাখবো আর ভালোভাবে পরিষ্কার করে নিয়ে দেখব কি হয়। আজকে ডিম রান্না করছি আর একটু শুটকির ভর্তা বানাতে পারি। এখন 12:30 বাজে, আমার রান্না বান্না শেষ। রান্নার ফাঁকে ফাঁকে ফ্রিজের পানিগুলো মুছে নিচ্ছিলাম আর গরম পানি দিয়ে এই বরফটা উঠিয়ে নিয়েছি। গরম পানি দেওয়ার ফলে বরফটা উঠে গেছে। এখন ফ্রিজটা ভালোভাবে মুছে নিয়ে সব কিছু গুছিয়ে রাখবো। আমরা এখন টুটি ফুটি খাচ্ছি। এগুলো আমি তরমুজের খোসা দিয়ে বানিয়েছিলাম। এখন 2টা বেজে গিয়েছে। আমি ঘর মুছে বারান্দাটাও মুছে নিচ্ছি। আমি গোসল করার সময় এই কাপড়গুলো ধুয়ে দিয়েছি, এখন এগুলা বারান্দায় শুকাতে দিব। আমি গোসল করার আগে তাসমিমকে গোসল করিয়ে দিয়েছিলাম আর ওদেরকে ভাত খেতে দিয়েছিলাম। ওরা সবাই ভাত খেয়ে নিয়েছে। এখন 3:30 বাজে, আমি নামাজ পড়ে ভাত খেয়ে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে শুটকির ভর্তা বানিয়েছিলাম আর ডিম রান্না করেছি। এখন 4:30 বাজে, তাসমিম শনপাপড়ি খেতে চেয়েছে, তাই আমরা এখন সবাই শনপাপড়ি খাচ্ছি। তারপর নামাজ পড়ব, আসরের নামাজ। আসরের নামাজ পড়ে তাসফির বাবা বাজারে গিয়েছিল, সন্ধ্যাবেলা বাজার নিয়ে এসেছে। আজ তাসফি তাসমিম কেউ ঘুমায়নি। আমি এখন এগুলাকে গুছিয়ে রাখবো।
এখন 7:30 বাজে, আমরা নাস্তা করে নিচ্ছি, নিমকি আর মনক্কা খাচ্ছি। আজ সবার জন্য রুহ আফজার শরবত বানিয়েছি।
কি লেখছো? বল বল। কি হয়েছে?
বল।
তারপরে কি? ব রসই।
বই।
ঠিক আছে।
এখন 9টা বাজে, ওরা দুইজন পড়তেছে আর আমি ধনিয়া পাতাগুলো বেছে নিয়েছি। তারপর হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিব। এখন 11:30 বাজে, দুধ জাল করে নিচ্ছি, দুধ খেয়ে নামাজ পড়ব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।